সবচেয়ে ক্রিটিক্যাল রোগীগুলাই হচ্ছে ইমার্জেন্সিতে যায় বা হাসপাতালগুলোতে যায়। আপনি সুস্থ রোগী তো আসলে হাসপাতালে যায় না, সে তো ভিজিট নিয়ে সন্ধ্যার সময় চেম্বারে যাচ্ছে।
চেম্বার দেখা।
তাহলে শুধু কি এই লোকবল বাড়ানোর দিকেই লক্ষ্য রাখতে হবে, না আসলে অবকাঠামো বা টেকনিক্যাল যে সাপোর্ট প্রয়োজন এটার দিকেও লক্ষ্য রাখা উচিত?
আমরা কিন্তু পুরো স্বাস্থ্য সেবাটাকে ডাক্তার কেন্দ্রিক চিন্তা করি আমরা। এখানে কিন্তু আমার টেকনোলজিস্ট, টেকনিশিয়ান, স্বাস্থ্যকর্মী, নার্স, ওয়ার্ড বয়, এর সবারই কিন্তু একটি স্ব স্ব জায়গা থেকে কিন্তু অবদানের মধ্য দিয়ে কিন্তু স্বাস্থ্যসেবা। এখন আপনি যে কথাটি বলছেন যে আমাদের ইমার্জেন্সির কি অবস্থা, ইমার্জেন্সির অবস্থাটা হচ্ছে আমার মফস্বলে সবচেয়ে বেশি লোক হচ্ছে ইমার্জেন্সিতে এসে অবহেলার শিকার হচ্ছেন। এটা কিন্তু আপনি দোষারোপ করতে পারবেন না। কেন পারবেন না? আপনি দক্ষ জনবল কিন্তু ওইভাবে তৈরি করতে পারেন না। আপনি টার্সিয়ারি লেভেলের যে হসপিটালগুলোতে ইমার্জেন্সিতে যেই ধরনের চিকিৎসক এবং প্রতিদিন সে যেই পরিমাণ রোগী হ্যান্ডেল করতেছে, এর মধ্যে দিয়ে তার যে দক্ষতা তৈরি হচ্ছে সেটি তো আমার মফস্বলে একজন চিকিৎসকের তৈরি হচ্ছে না। এবং একজন সদ্য সংযুক্ত বা সদ্য চাকরিতে যোগদান করা একজন চিকিৎসকের বেলায় কিন্তু সেটি হচ্ছে না। কিন্তু বিএসএ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি যেই উদ্যোগটা নিয়েছেন, এটাতে হয়তো বা দীর্ঘ প্রক্রিয়ায় জনবল তৈরি হবে, হ্যাঁ, কিন্তু উদ্যোগটা আসলেই আমাদের জন্য ইতিবাচক। একই সঙ্গে আমাকে যেটা করতে হবে যে ওই ইমার্জেন্সির কিন্তু উপযোগী করে তুলতে হবে। যেমন আমি যদি রোড অ্যাক্সিডেন্টের একজন পেশেন্টকে আমি ওই সময় জরুরি বিভাগে পাই, আমার চিকিৎসক কি করবেন সেটা আমার চিকিৎসকের যেমন জ্ঞান থাকা দরকার, সেই সঙ্গে কিন্তু আমার ওই ওই জুনিয়র চিকিৎসকের জন্যই আবার সব ধরনের অবকাঠামো, ওই ধরনের লজিস্টিক কিন্তু তার থাকা দরকার। এখন আমি চিকিৎসককে সমৃদ্ধ করলাম, জ্ঞানী করে তুললাম, এই বিষয়ে দক্ষ করে তুললাম, কিন্তু আমার সেখানে ইমার্জেন্সি মেডিসিন নাই, অন্যান্য লজিস্টিক আমার সেখানে নেই, ম্যান পাওয়ার নেই, তাহলে তো আমার ওই ডক্টর এককভাবে ওই জরুরি বিভাগটাকে সামলাতে পারবেন না। এটা সমন্বিতভাবেই রাষ্ট্রকে চিন্তা করতে হবে এবং একটি সুবিন্যস্ত পরিকল্পনার মধ্য দিয়ে বাস্তবায়ন করতে হবে।